বাংলাদেশের গত পঞ্চাশ বছরের যে রাজনৈতিক কালচার বাংলাদেশের গত পঞ্চাশ বছরের যে রাজনৈতিক কালচার এই দেশের রাজনীতিতে যেভাবে দুর্বৃত্তায়ন হয়েছে তাতে মাফিয়া লুটেরাই রাজনীতিতে আধিপত্য বিস্তার করেছে পেশি শক্তি এবং ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিতে টাকা পয়সা কালো টাকার একটা আধিপত্য সবসময় ছিল এখন আমি যদি আপনার এক আমার বাসায় টাকা রেখে ব্যাংকে টাকা রেখে আমার আমার অন্য সহকর্মীদের টাকা রেখে যে আমার বিকাশ স্টেটমেন্টটা দেখায় দুই টাকা আছে তো এই যে কি আমার টাকা এখন এইটা দ্বারা তোর আমি বলছি শোনেন এখন এইটা দ্বারা তো প্রকৃত চিত্র না এখন বিষয়টা কার অবৈধ টাকা আছে বৈধ টাকা আছে সেই নিয়ে আমরা কথা বলবো না কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতি করতে এবং রাজনৈতিক দল পরিচালনা করতে হলে টাকার প্রয়োজন হয় আমরা সেটা হারে হারে টের পাচ্ছি আমাদের টাকা নাই বিদে এই মুরগির খোপের মতো একটা কার্যালয়ে আপনাদেরকে বসাইয়া ঘামাইয়া এই যে সংবাদ সম্মেলন করতেছি নিজেরা কষ্ট করতেছি আমাদের সক্ষমতা নাই বিধে আমরা যাক জমা পূর্ণভাবে ওইভাবে প্রোগ্রাম করতে পারি না রাজনীতি যদি কেউ বলে পাবলিক দেয় অমোকে দেয় এই জন্য ক্ষেত্রে ভুল কথা যদি নিজের দলীয় নেতাকর্মীরা সাপোর্ট না করে পাবলিক খুব বেশি সহযোগিতা করে একটা মোমেন্টামে করে তবে নতুন রাজনৈতিক দল সরকারের সহযোগিতা পাচ্ছে তাদের জন্য এরকম প্রোগ্রাম করা কোনো বিষয় না তাদের সংস্থানও কোনো সংকট না যদিও আমরা বিরোধী দলে থাকা অবস্থায় আমাদেরকে নিয়ে নানান ধরনের প্রপাগান্ডা চালানো হয়েছে আপনারা গোয়েন্দা সংস্থাগুলোর কাছ থেকে প্রতিবেদন নেন আমাদের কারো বিরুদ্ধে কয় টাকার কি অভিযোগ ছিল আওয়ামী লীগের প্রোপাগানটা আমাদের চরিত্র চরিত্রের চেষ্টা করা হয়েছে আর এখনকার যারা পরিচিত নেতৃবৃন্দ ছিল তাদের কোথায় গিয়ে আপনারা খোঁজ নেন আরেকটা কথায় ভাই যেটা বলছেন যে প্রধান উপদেষ্টা এবং প্রেস সচিবের রেফারেন্স যে গণমাধ্যম সর্বকালের সেরা স্বাধীনতা ভোগ করছে কথাটি কতটুকু সত্য সেই ক্ষেত্রেও গণমাধ্যম জানেন প্রধান অবশ্যই একজন প্রগতিশীল চিন্তা ভাবনার মানুষ আন্তর্জাতিকভাবে সম্মানিত এবং সমাদৃত একটি মানুষ পশ্চিমা দেশে থেকে চলাফেরা করে তার আমি মনে করি একটা উদার মানসিকতা আছে এখন তিনি হয়তো ভাবছেন তার মতো সবাই উদার কিন্তু তার আশপাশে যারা আছে সরকারে। তারা কতটুকু উদার কতটুকু প্রগতিশীল কতটুকু তার মতো চিন্তা করছে সেটি তো তার গত ছয় মাসে বোঝা উচিত তার সরকারের প্রতি যেভাবে দলমত নির্বিশেষে ছয় মাস আগে সমর্থন ছিল এক চেটিয়া সেই সমর্থন আজকে কেন রাজনৈতিক দলগুলো সন্দেহ সংসার চোখে দেখছে কেন তারা যেভাবে শুরুতে রাষ্ট্র সংস্কারের জন্য ব্ল্যাঙ্ক চেক দিয়েও এখন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছে কেন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে আমি প্রধান উপদেষ্টার কাছে এটা বলবো প্রধান উপদেষ্টা আপনি অত্যন্ত একজন সম্মানিত বিজ্ঞ ব্যক্তি আপনার এই ছাত্র নেতৃবৃন্দ অনেকে যখন আপনার দ্বারে কাছে হচ্ছিলেন আপনি যখন চেনেন না তখন এই গণ অধিকার পরিষদের এই ছেলেরা এই মেয়েরা মশাল মিছিল করেছে ডক্টর ইনুস্কা হরানির প্রতিবাদে তার প্রতি আমাদের অনুরোধ থাকবে আজকের এই সংবাদ সম্মেলনকে আমলে নিয়ে এই আদামারা উপদেষ্টা পরিষদ এই দুর্বল উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে আপনি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে রাষ্ট্র সংস্কার করে জাতিকে একটি নতুন দিশার সন্ধান দিন অন্যথায় এই দেশটি সংকটে পড়বে আপনিও হয়তো অসম্মানের মধ্যে দিয়ে আপনার বিদায় নেওয়া লাগতে পারে কারণ যেভাবে দেশের পরিস্থিতি তাঙ্গল পাকাচ্ছে আমরা খুব উদ্বিগ্ন এবং আমরা সংশয়ের মধ্যে আছি সেই কারণেই আজকে আপনাদের সামনে এই কথাগুলো বলা